আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবারও নিয়ে আসলাম একটা ভিডিও যে মাশাআল্লাহ কত সুন্দর হয়ে বেগুন ধরে আছে, কিছু ফাইকেও আছে। আর এদিকে মাশাআল্লাহ গাছের মধ্যে দেখুন কি পরিমাণে চেরি ধরে আছে। আর এদিকে দেখুন ফাইকেও আছে। বেশি মিষ্টি না, একদম পানসা পানসা। আমার কাছে সবচেয়ে ভালো লাগে ফুলগুলা, ফুলগুলো অনেক সুন্দর। আর এদিকে মাশাআল্লাহ লাউ ধরে আছে। আর এই গাছের মধ্যে দুইটা মালটা ধরে আছে। আর আকাশের ভিউটা একদম অসাধারণ। আর এই যে হলুদ গাছের কালারটা আমার কাছে অনেক ভালো লাগে, একদম কাঁচা সবুজ। এদিকেও বেগুন ধরে আছে। এই গাছের পেয়ারাগুলো অনেক মিষ্টি। আরও ছিল, পাইকে গেছে।